শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় ফের গ্রেফতার হলেন তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার সকালে ইডি আধিকারিকরা হানা দেয় তার বাসভবনে। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পরই তাকে গ্রেফতার করা হয়। এর আগে দু হাজার তেইশ সালে একই মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিলেন তিনি এবং এক বছরেরও বেশি সময় জেলে থাকার পর জামিন মুক্তি পান। অভিযোগ, দুর্নীতির নেপথ্য থাকায় একাধিক মিডলম্যানের সঙ্গে তার যোগাযোগ ও আর্থিক লেনদেন রয়েছে। তবে নিজের গ্রেফতারিকে রাজনৈতিক চক্রান্তের ফল বলে দাবি করেছেন জীবনকৃষ্ণ সাহা।
জীবন কৃষ্ণ বাবু কি বলবেন, অ্যারেস্ট করা হলো কেন? আর মত যাও কই, আর মত যাও কই, আর যেও না কেউ, আর কেউ যেও না।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.